বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর কোনো স্বল্পমেয়াদী প্রকল্প নয়, এটি একটি দীর্ঘ এবং জটিল সংগ্রাম। স্বৈরাচারী সরকারের পতনই কি গণতন্ত্রের নিশ্চয়তা আসবে, নাকি প্রয়োজন আরও গভীর ও কাঠামোগত পরিবর্তন? বাংলাদেশ কি গণতান্ত্রিক রাষ্ট্র? এই প্রশ্নটি আপনাকে হঠাৎ করলে আপনি হয়তো থমকে যাবেন। কিন্তু কাগজে কলমে তো আমরা গণতান্ত্রিক রাষ্ট্রই, তাই না? গত ১৫ বছরও তথাকথিত গণতান্ত্রিক রাষ্ট্রের এক পর্দা আমাদের সামনে ঝুলিয়ে রেখেছিল এক স্বৈরাচারী সরকার। জুলাই অভ্যুত্থান সেই পর্দা সরিয়ে বাংলাদেশকে এক নতুন বাস্তবতায় দাঁড় করিয়েছে। মানুষ স্বপ্ন দেখছে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্রের। আর সেখানেই আসছে প্রশ্ন, এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথটি কেমন হবে? স্বৈরাচারী সরকারের পতনই কি গণতন্ত্রের নিশ্চয়তা আসবে, নাকি প্রয়োজন আরও গভীর ও কাঠামোগত পরিবর্তন? যদিও এখানেই আরো কঠিন প্রশ্ন ছুড়ে দেন বিকেএম এর সাবেক সভাপতি ফজলুল হক। তিনি প্রশ্ন ছুড়ে দেন, আমরা কি আদতেই গণতন্ত্রের জন্য উপযুক্ত? কারণ রাষ্ট্র এখন যেখানে দাঁড়ানো, এই পতনের মূল তো শুধু সরকার ব্যবস্থা নয়, প্রতি স্তরের মানুষের যে অধঃপতন তার ফলাফলই আজকের এই অবস্থান। তাহলে সমাধান কোথায়? নিশ্চয়ই এই প্রশ্ন মাথায় আসছে। এই সমাধানের কথাই বলেছেন BRAC Institute of Governance and Development ও প্রথম আলোর যৌথ আয়োজনে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর যেভাবে হতে পারে শীর্ষক এক গোলটেবিলে দেশের শীর্ষস্থানীয় চিন্তাবিদ, শিক্ষাবিদ, অধিকারকর্মী ও পেশাজীবীরা। তারা বলছেন, সমস্যাটা কেবল নির্বাচনী গণতন্ত্রের সংকট নয়, বরং রাষ্ট্র ও সমাজের প্রতিটি স্তরে গণতান্ত্রিক সংস্কৃতির অনুপস্থিতি। তাহলে আবারও সেই প্রশ্ন, কেন অনুপস্থিত? কারণ গণতন্ত্রের যে আদি রূপ, অর্থাৎ জনগণের সার্বভৌমত্ব আর নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা, তা থেকে দূরে সরে গেছি আমরা। বিআইজিডির জ্যেষ্ঠ গবেষক মির্জা এম হাসান তার এক বক্তব্যে জনগণের সার্বভৌমত্ব আর নির্বাচন ব্যবস্থাকে গণতন্ত্রের প্রায়োগিক রূপ উল্লেখ করে বলেছেন, প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতির পাশাপাশি গণভোট, রিকল পদ্ধতি, ডেলিবারেটিভ বা আলোচনা ভিত্তিক গণতন্ত্র নাগরিক অ্যাসেম্বলিকে ফিরিয়ে আনতে পারে। কিন্তু সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের মতে, বাংলাদেশে যখন গত কয়েক দশকের একদিনের গণতন্ত্র বা নির্বাচনী গণতন্ত্র দেশকে একটি গোষ্ঠীতন্ত্র ও দুর্বৃত্তায়িত সমাজে পরিণত করেছে এবং দেশের নির্বাচন ব্যবস্থা ও রাজনৈতিক অঙ্গন চরমভাবে দুর্বৃত্তায়িত, আর এই দুর্বৃত্তায়নের পেছনে সবচেয়ে বড় ভূমিকা যেখানে রাখছে টাকার খেলা, সেখানে গণতন্ত্রের চর্চা ফিরবে কি করে? আর এখানেই সমাধান বলছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। তার মতে 2024-এর আন্দোলন স্বতঃস্ফূর্ত হলেও নেতৃত্ব তৈরি করতে পারেনি, তাই এখন মূল কাজ প্রতিষ্ঠান নির্মাণ। এই মুহূর্তে দুটো কাজ করার পরামর্শ তার। এক, প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করানো, কার্যকর করা, এবং দুই হচ্ছে দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক রূপান্তরের জন্য সম্মিলিত শক্তির একটা সমাবেশ ঘটানোর চেষ্টা করা। তার মতে রূপান্তর না হলে একই সংকট 7 থেকে 10 বছর পর আবারও ফিরে আসবে।
আর প্রতিষ্ঠান যদি দাঁড়ায় তাহলে ফিরবে জবাবদিহিতার পরিবেশ। জনগণ যখন তার অধিকার থেকে বঞ্চিত হয়, সেবা না পায়, তখন এই সংগঠিত কণ্ঠস্বর যেন সেই অভিযোগ নিয়ে স্বাধীন প্রতিষ্ঠানগুলোর সামনে দাঁড়াতে পারে, এমনটাই মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ মাহমুদ শাহান। এবং সংগঠিত কণ্ঠস্বর যে কত বড় কাউন্টারভেলিং সিটিজেন পাওয়ার হতে পারে, জুলাই আমাদের তা দেখিয়েছে। আর এই জায়গাটিতেই হচ্ছে আসল কাজ, আমাদের অন্তর্ভুক্তিমূলক হতে হবে। গণতন্ত্র কেবল সংখ্যাগরিষ্ঠের শাসন নয়, এটি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অধিকার রক্ষারও বর্ম। নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্য মাহিন সুলতান এই অন্তর্ভুক্তিকেই গণতন্ত্রের প্রাণ হিসেবে দেখছেন। তিনি মনে করেন বিভিন্ন লিঙ্গ, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম, নৃতাত্ত্বিক জনগোষ্ঠীকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এখানে। যদিও এই জায়গাটিতেই প্রশ্ন তোলেন শিক্ষক ও অধিকারকর্মী আনু মোহাম্মদ। তার মতে বৈষম্যবাদী ও বৈষম্যহীন রাজনীতি বা মতাদর্শ নিয়ে যারা কাজ করে, এই দুই পক্ষের মধ্যে জাতীয় ঐক্য কিভাবে সম্ভব? কারণ এই শ্রেণী, লিঙ্গ, ধর্মীয় ও জাতিগত বৈষম্যগুলোকেই পুঁজি করে সংখ্যাগুরু আর সংখ্যালঘুর দেয়াল তুলে আসছে এতদিন ধরে শাসক শ্রেণী। তাহলে এদেরকে আসলে কিভাবে এক জায়গায় করা যাবে? শ্রম সংস্কার কমিশনের সদস্য তাসলিমা আক্তারও মনে করেন যে দেশের রাজনৈতিক সংস্কৃতিতে শ্রমিকের সংগঠন করার অধিকার, শোভন মজুরি বা মর্যাদাপূর্ণ কাজের পরিবেশ নিশ্চিত করা যায় না, সেখানে পরিবর্তন আনতে হলে সবার আগে তো কমাতে হবে বৈষম্য। অর্থাৎ সেই আনু মোহাম্মদের কথাতেই ফিরে যাচ্ছেন তিনি। এবং এই বৈষম্য কমানোর জন্য আবারও সেই শুরুর জায়গায়, অর্থাৎ আলী রিয়াজ যেখানে বলেছিলেন যে আমাদের প্রয়োজন আসলে এখন এমন একটি প্রতিষ্ঠান যেখানে আসলে জবাবদিহিতা তৈরি করা যায়। আর এই পরিবর্তন রাষ্ট্রকে ধারণ করার আগেই শুরু করতে হবে সমাজের তৃণমূল থেকে, কারণ রাষ্ট্র ও সমাজের গণতান্ত্রিক রূপান্তর একটি যুগল প্রক্রিয়া। সমাজের রূপান্তর ছাড়া রাষ্ট্রের স্থায়ী রূপান্তর সম্ভব নয় বলে মনে করেন the hunger প্রজেক্টের কান্ট্রি ডিরেক্টর প্রশান্ত ত্রিপুরা। সমাজের রূপান্তর শুরু করতে হলে থাকতে হবে বাক স্বাধীনতা। আর এই বাক স্বাধীনতা কিন্তু ব্যক্তি আক্রমণ নয়, এটি মত প্রকাশের স্বাধীনতা, যা একটি সুস্থ সামাজিক ব্যবস্থার জন্য অবশ্য প্রয়োজনীয়। রাষ্ট্রকে বদলাতে হলে সমাজের এই ধারা পরিবর্তন বলে মত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চৌধুরী সাইমা ফেরদৌসের। আমরা যদি পুরো গোল টেবিলের আলোচনাটি একটু মনোযোগ দিয়ে দেখি, সেখানে একটি বিষয় স্পষ্ট হয়, বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর কোনো স্বল্পমেয়াদী প্রকল্প নয়, এটি একটি দীর্ঘ এবং জটিল সংগ্রাম। এর জন্য প্রয়োজন একদিকে সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক সংস্কার, অন্যদিকে সমাজ ও সংস্কৃতিতে গণতান্ত্রিক মূল্যবোধের গভীর অনুশীলন, নির্বাচন ব্যবস্থার সংস্কার, ক্ষমতার ভারসাম্য, সংসদের উচ্চকক্ষ, স্বাধীন কমিশন এবং নাগরিক অ্যাসেম্বলির মতো কাঠামোগত পরিবর্তনের পাশাপাশি প্রয়োজন এক পাল্টা নাগরিক শক্তির জাগরণ, যা রাষ্ট্রকে ক্রমাগত জবাবদিহিতার আওতায় রাখবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।